নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায়, জেভিজ এক্সপ্রেশনসে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যে বিষয়টা নিয়ে বলতে এসেছি সেটা এর আগের দিনে তার খানিকটা আঁচ দিয়েছিলাম, সেটা হচ্ছে রাজ্যের প্রশাসনিক অবস্থা। রাজ্যের প্রশাসনিক অবস্থাটা এমন জায়গায় পৌঁছেছে আমরা বুঝে উঠতে পারছি না এর পরে প্রশাসন কিভাবে রাজ্যটা চালাবে। আমি প্রশাসন, আমি সরকার বলছি না, আমি শাসক দল বলছি না, আমি মুখ্যমন্ত্রী বলছি না, আমি মন্ত্রীর কথা বলছি না, আমি প্রশাসনের কথা বলছি। প্রশাসন মানে তো একটা সিস্টেম, সেই সিস্টেমটা চলবে কি করে? প্রশাসনিক কর্তাদের মুখ চোখ দেখলে না এখন মায়া হওয়া ছাড়া আর কিছু করার নেই। মানে তাদের জন্য আপনাদের দু চোখের দু ফোঁটা জল ফেলা ছাড়া আর কোনো কিছু করার আছে বলে মনে হচ্ছে না। আমি আসছি সে কথায়। ঠিক আগের দিন আমি যেভাবে বলেছিলাম শেখ শাহজাহান এখন হচ্ছে আমাদের হিটেড ইস্যু, হট পটেটো, যাকে ধরলে এখনই হাত জ্বলে যেতে পারে। সেই হট পটেটো হচ্ছে যাকে বলা হয় শেখ শাহজাহান। সেই শেখ শাহজাহানকে বৃহস্পতিবার পর্যন্ত 6 দিন কেটে গিয়েছে, ইডির ওপরে হামলার পর ধরা যায়। তিনি কোথায় কেউ জানে না, পুলিশ জানে না। এটা হলো একটা। আমি কিন্তু এই কথায় আজ আসছি না, তারও আগে আরেকটা জিনিস নিয়ে বলবো, সেটা হচ্ছে যে হাইকোর্টে রাজাশেখর মান্থা তিনি পুলিশকে বলেছেন যে এই যে ইডির উপরে হামলা হলো, অথচ ইডি অফিসারদের বিরুদ্ধেই কি করে এফআইআর হয়? অন্যদিকে যে প্রধান অভিযুক্ত, মূল অভিযুক্ত, তিনি কিন্তু ধরা পড়েননি। তা এইটা যদি হাইকোর্টের বিচারপতির কাছে আশ্চর্যজনক মনে হয়, আমাদের কাছে খুব বিস্ময়কর মনে হবে। সাধারণ মানুষের কাছে পারসেপশনটা কি, ধারণাটা কি? ধারণা হচ্ছে পুলিশ জানে না এটা হতে পারে, পুলিশ ধরতে পারে না এটা হতে পারে, পুলিশ অ্যারেস্ট করবে না হতে পারে। কিন্তু যদি ওপর থেকে বলে দেওয়া হয় যে এখন অ্যারেস্ট করা চলবে না, যদি নির্দেশ থাকে, তখন কি হবে? আসলে ঠিক এই অবস্থাটাই পৌঁছেছে এখন। সমস্ত প্রশাসনিক কর্তাদের অবস্থাটাই হয়ে গিয়েছে কর্তা ভজার কাজ। কর্তা যা বলবেন তাই করতে হবে, তাদের নিজস্ব কোনো কাজ করার, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই থাকছে না। ঠিক এইটাই আমি আগের এপিসোডে বলেছিলাম যে আদালতই কি শেষ ব্যবস্থা নেবে, আদালতই কি শেষ ভরসা হবে সারা ভারতবর্ষে এবং এই রাজ্যে তো বটেই।
এই রাজ্যে কেন বলছি, এই যে রাজাশেখর মান্থা বলেছেন, তারপরে পুলিশ কি করবে? পুলিশ এই যে মামলাটা কিভাবে এগিয়ে নিয়ে যাবে, তদন্ত কিভাবে করবে? তার উপরে যদি প্রেশার থাকে, একদিকে হাইকোর্টে প্রেশার, আরেকদিকে প্রশাসনিক যে চাপ, যে কেন ধরা হচ্ছে না, কিন্তু তারও উপরে যদি থাকে শাসক দলের চাপ, তখন কি হবে? পুলিশকেও কিছু করতে পারে? পুলিশের জন্য দুফোঁটা চোখের জল ফেলা ছাড়া আর কিছু করার আছে আমাদের সকলের? কিচ্ছু করার নেই। তাদের তো চাকরি বাকরি করে খেতে হয়, তারাও তো জানে হাতে লাঠি আছে, পিঠে বন্দুক আছে, কিন্তু চালাবার ক্ষমতা নেই, লাঠি চালাবার ক্ষমতা নেই, কারণ বাঁধা আছে হাত, বলে দেওয়া হয়েছে একদম চলবে না, অতএব তাই তাই সই। ঠিক এটাই চলছে। এটা চলতে পারে, এটা স্বাভাবিক, এটা চলতে পারে, কিন্তু এইটা চলতে চলতে কতদিন চলবে? এরপর তো নৈরাজ্য এসে যাবে, কারণ পুলিশ তো ফেড আপ হয়ে যাবে, আপসেট হয়ে যাবে। একদিকে বিজেপির রাজ্য সভাপতি তিনি এই যে শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবি নিয়ে থানা অবরোধ করতে পারেন, নাজর থানা অবরোধ করবার জন্য সমর্থকদের নিয়ে দল বেঁধে যেতে পারেন, তার বেশি তিনি কিছু করতে পারেন না, কারণ শেষ পর্যন্ত পুলিশকেই ব্যবস্থা নিতে হবে। কিন্তু পুলিশ ব্যবস্থাটা নেবে কি করে? তাকেই যদি বলে দেওয়া হয় তুমি ব্যবস্থা নেবে না এখন। আমি ঠিক এই কথাটাই আগের দিন বলেছিলাম, হাইকোর্ট যতক্ষণ না আবার, মানে আদালত যতক্ষণ না বলে দেয় কিছু একটা করো, ততক্ষণ পুলিশের হাতেরই লাঠি চলবে না, পুলিশের পেছনে বন্দুক থেকে গুলি বেরোবে না। ঠিক এই অবস্থাটা দাঁড়িয়েছে। শুধু পুলিশকে বলে কি হবে বলুন তো? পুলিশকে বলে তো কিছু লাভ নেই। সমস্ত ক্ষেত্রে এটা দেখতে পাচ্ছি। এবারে যান হাইকোর্টের আরেকটা ঘটনাই আমি বলছি। এই হাইকোর্টে একটি ঘটনা ঘটলো, সেই ঘটনাটাও কিছু কম আশ্চর্যের নয়। আমাদের যিনি অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত, তাকে বিচারপতি অমৃতা সিনহা পরিষ্কার একটি নির্দেশ দিলেন। নির্দেশটা কি? যে তিনি যেন নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্য সরকারের হয়ে তার এজলাসে, মানে বিচারপতি সিনহার এজলাসে সওয়াল না করেন। কেন? তার কারণ হচ্ছে তিনি অ্যাডভোকেট জেনারেল হওয়ার আগে, ঠিক আগে, মানে তিনি এটা দ্বিতীয়বারের জন্য এই পদে এসেছেন, এর আগে একবার প্রথমবার ছিলেন, মাঝে কিছুদিন ছিলেন না। সেই সময় তিনি এই নিয়োগ দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্ত আমাদের কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের হয়ে সওয়াল করেছেন। সেই তিনিই আবার অ্যাডভোকেট জেনারেল হয়ে রাজ্যের হয়ে সওয়াল করতে পারেন কি করে? কিন্তু করতে পারেন না, এটা তো তার করার কথা নয়, কিন্তু তিনি সেটাই করছিলেন। বিচারপতি বাধ্য হয়ে এই নির্দেশ দিয়েছেন খোদ অ্যাডভোকেট জেনারেলকে। এটা অত্যন্ত লজ্জার বিষয় নয় কি? এটা কি কিশোরবাবুর আগে থেকেই জানা ছিল না? বা তিনি কি আগে থেকে বলতে পারতেন না, না এই মামলা তিনি করবেন না, তিনি করতে পারেন না, কারণ এটা তার নৈতিকতা বিরুদ্ধ কাজ, নীতি বিরুদ্ধ কাজ, এটা কখনোই করা তার উচিত নয়। কিন্তু তিনি কি করবেন, তাকে তো করতেই হবে। এই যে আমি খানিক আগে বলেছি, বিভিন্ন পদে, প্রশাসনিক পদে তারা অধিকর্তা আছেন, মাথায় আছেন, তারা কি করবে? তাদের কাছে দলং শরণং গচ্ছামি, দল যা বলবে তাই করতে হবে। শাসক দল যা বলবে তাই যদি করতে হয় তাহলে তো সিস্টেমটাই নড়বড়ে হয়ে যায়। এই সিস্টেমটা কে ঠিক করবে? একটা হতে পারে সিস্টেমটাই খারাপ হয়ে গিয়েছে, তাহলে গোটা সিস্টেমটাকে এর খোল নলচে পাল্টাতে হবে। আর যদি তা না করা যায় তাহলে এই সিস্টেমটাকে দেখতে হবে কি করে এর পরিবর্তন আনা যেতে পারে। পরিবর্তন মানে কিভাবে? খোল নড়ছে তো পাল্টাতে পারবেন না, যত ত্রুটি আছে সেগুলো সরাতে হবে, সেটা মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে। মুখ্যমন্ত্রী সেটা নিতে পারবেন কি? মুখ্যমন্ত্রী যদি সেটা নিতে পারেন তাহলে অত্যন্ত কাজ হবে। মনে হচ্ছে মুখ্যমন্ত্রী সেই দিকে এগোচ্ছেন, যতদিন না হয় ততদিন কিন্তু কিছু বোঝা যাবে না। এই যে আমরা দেখলাম অ্যাডভোকেট জেনারেলের কথাটা, ঠিক এই প্রসঙ্গেই আরেকটা কথা মনে পড়ে যাচ্ছে। সেটা অনেকদিন আগের ঘটনা, 1956 সাল। মতিলাল সেতলাবাদ ছিলেন ভারতের অ্যাটর্নি জেনারেল। তিনি জার্মানির হাগে গিয়েছেন আন্তর্জাতিক আদালতে সওয়াল করতে ভারতের হয়ে। আন্তর্জাতিক আদালতে ভারতের হয়ে সওয়াল করতে গিয়েছেন তিনি। সেখানে তখন অন্যতম বিচারপতি হিসেবে কর্মরত ছিলেন মোহাম্মদ জাফরুল্লাহ খান। এই মোহাম্মদ জাফরুল্লাহ খান আবার এই আমি যাকে বলছি সেতলাবাদের পূর্ব পরিচিত অত্যন্ত ঘনিষ্ঠভাবে। তিনি যখনই শুনলেন যে সেখানে সেতলাবাদ গিয়েছেন, তিনি ভারতের রাষ্ট্রদূতকে তিনি অনুরোধ করলেন যেন সেতলাবাদ তার সঙ্গে দেখা করেন বা তিনি দেখা করতে চান। সেতলাবাদকে এই কথাটা এসে ভারতের রাষ্ট্রদূত এসে বললেন যে জাফরুল্লাহ খান তার সঙ্গে দেখা করতে চেয়েছেন। সেই কথা শুনেই সেতলাবাদ বলেছিলেন, না, তিনি দেখা করতে পারেন না। তিনি সেখানে গিয়েছেন ভারতের সওয়াল করতে, তিনি একজন পার্টি, মানে যে মামলা চলছে তার একটা পার্টি তিনি। তিনি একজন আন্তর্জাতিক আদালতের বিচারপতির সঙ্গে দেখা করতে পারেন না, তা যদি সামাজিক আমন্ত্রণও হয় তাও নয়, এটা নৈতিকতা বিরুদ্ধ। পরে বলেছিলেন এটুকু জানিয়ে দিতে যে we shall meet after the case is over, মামলাটা শেষ হয়ে গেলে তখন তিনি দেখা করতে পারেন। এই ছিল তখনকার দিনে নৈতিকতা বোধ। আর যা সরকাররা যা ছিল, সরকারের যারা নেতামন্ত্রী ছিলেন, সরকার যারা চালাতেন, তারা ভাবতে পারতেন না যে অ্যাটর্নি জেনারেলকে বলবেন কি করতে হবে আর কি করতে হবে না। শিরদাঁড়া পেছনের যেটা না সিধে থাকতো সবার, রাজনীতিকদেরও থাকতো, অ্যাটর্নি জেনারেলও থাকতো, সলিসিটর জেনারেলও থাকতো, সকলের থাকতো। একটা সিস্টেম তৈরি হয়েছিল, সেই সিস্টেমটাই তো ভেঙে যাবার জোগাড় হয়েছে। এরপরে আমরা কি করতে পারি? প্রশাসনিক প্রধানদের জন্য সত্যি মায়া লাগা ছাড়া আমাদের আর কিছু করার আছে কি? এটুকু বলেই আজ শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আমার এই চ্যানেল দেখতে ভুলবেন না, জিভিস এক্সপ্রেশনস দেখুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন। নমস্কার।